সম্মানিত সুধী, আজ 5শে জুন 2025 রোজ বৃহস্পতিবার। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলা নোহালী ইউনিয়নের চর নোহালী, নোহালী ব্রিক বাজারে। আপনারা জানেন যে এই Hayya Alal Falah মান্থলি food সাপোর্টের অধীনে এই চর ব্রিক বাজার নোহালী এইখানে জয়নাল আবেদিন ওরফে নিরাশা, ব্রেন স্ট্রোকের রোগী, তাকে দীর্ঘ 2 বছর থেকে প্রায় Hayya Alal Falah নিয়মিত মান্থলি food সাপোর্ট দিয়ে যাচ্ছে। তারই অংশ হিসেবে আজকে আমরা হলো জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর 3 মাসের এখানে খাদ্য সহায়তা আমরা নিয়ে এসেছি। আপনারা জানেন প্রত্যেক মাসের জন্য ৫,৫০০ টাকা করে মোট এখানে ১৬,৫০০ টাকার বাজার রয়েছে। এই বাজারগুলোর মধ্যে রয়েছে আমাদের 3 বস্তা চাল আছে, ২৫ কেজির করে 3 বস্তা চাল ৫,৬০০ টাকা, তেল আছে ৬ লিটার, তারপরে লবণ আছে, ডিম আছে 2 কেজি ৬০ পিস, বুট ডাল আছে 3 কেজি, মসুর ডাল 2 কেজি, সাবান আছে গোসল করা লাইফের সাবান 3 পিস আছে, তারপরে কাপড় কাচার সাবান 3 প্যাকেট আছে, জেট অর্থাৎ হুইল আছে 3 কেজি, সামাই আছে 1 কেজি, তারপরে চিনি আছে 1 কেজি, মশলা আছে 300 টাকার, পাউডার, বড় পাউডার বলতে যে কোনটা এটা আছে, তারপরে হলুদ আছে 200 গ্রাম, মরিচ আছে 200 গ্রাম, 8 পিস লুডুস আছে, তারপরে চিপস আছে, আসলে ওনার ছোট নাতি আছে, বেলি ফুল প্যারাশুট তেল আছে, বিস্কিট আছে 3টা, আর আমাদের কাঁচা বাজারের মধ্যে আছে আমাদের মুরগি আছে এটা 3 পিস, তারপরে গরুর গোস্ত 3 কেজি, আর তারপরে আমাদের শিং মাছ আছে মূলত এখানে 2 কেজি, মৃগেল মাছ আছে এখানে 3 কেজি, তারপরে মিষ্টি কুমড়া আছে, আলু আছে আমাদের এখানে 2 আইটেমের আলু আছে, মোট 15 কেজি, পেঁয়াজ আছে 2.5 কেজি, রসুন আছে 2 কেজি, আদা আছে, এই সব মিলে এই আইটেমগুলো আছে।
জেট পাউডার,
সম্মানিত সুধী, Hayya Alal Falah নিয়মিত সারা দেশে এই মানবিক সহায়তামূলক কাজগুলো করে যায়। আপনারা Hayya Alal Falah পাশে থাকুন, Hayya Alal Falahকে সহযোগিতা করুন এবং Hayya Alal Falah ভালো কাজগুলোর জন্য দোয়া করুন।
কিছু কিছু নগদ অর্থ ওনাকে দেওয়া হবে
আমরা সেই সাথে নগদ অর্থ তাদেরকে দিব। এখন আমরা কত টাকা
দুধ এবং ওষুধপাতি কেনার জন্য, ওটা হিসাব করে আমরা দিতেছি পরে।
দুধ এবং ঔষধ খাওয়ার জন্য আমরা টাকা দিব। সম্মানিত সুধী, আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।